আমি বয়স্ক মানুষই চাই যে যে জানি আমার মনের দুঃখটা বোঝে, সে জানি আমারে ভালোবাসে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক অপরূপা সুন্দরীকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন এই গ্রামের মাঝে দাঁড়িয়ে গ্রামের একটা সুন্দরী ভিডিওর সামনে এসেছে, চলুন তার সাথে কথা বলে আসি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আল্লাহর রহমতে ভালো।
আপনার নাম কি আপু?
আমার নাম জান্নাত।
জান্নাত।
হুম।
মাশাআল্লাহ, চেহারাও যেরকম মিষ্টি চেহারা, নামটাও অনেক সুন্দর। আপনার গ্রামের বাড়ি কোথায় আপু?
আমার দেশের বাড়ি নাটোরে, আমি থাকি ঢাকা গাবতলীতে।
নাটোরে। তো ঢাকায় কেন থাকেন?
কি করব, বাবা নাই তো মাকে নিয়ে থাকি, পরের বাসায় কাম করে খাই। বেশ, হ্যাঁ, পরের বাসায় কাম করে খাই।
পরের বাসায় কাম করে খান? তো কাম করে খান কেন?
আমার মা, আগে আমি সেলাই মেশিনের কাম করতাম। আমার মা হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয়ে পাটা ভাঙ্গা যাওয়া নে সেলাই মেশিনটা বিক্রি করে আমি চিকিৎসা করছিলাম।
আচ্ছা, তা আপনার বাবা?
বাবা মারা গেছে যখন পাঁচ বছর বয়স।
আপনার যখন পাঁচ বছর বয়স, তো এখন আপনার সংসারে কে কে আছে?
হুম। আমার মা আর আমি, আর কেউ নাই।
আর আপনার স্বামী?
আমার বিয়ে হয় নাই।
এখনো বিয়ে হয় নাই?
না, সত্য কথা বলতাছি।
সত্যি কথা বলতেছেন তো? তো এখনো বিয়ে হয় নাই কেন আপনার?
আমি বসি নাই অসহায়তার খাতিরে, আমার মায়ের দায়িত্ব নিতে চায় না। আর কি হতো, মানুষের যৌতুক চায়, টাকা পয়সা চায়।
মানে গরিব মানুষ বলে অনেকে যৌতুক চায়।
হুম, যৌতুক চায়।
তো এখন যদি যৌতুক ছাড়া আপনাকে কেউ বিয়ে করতে চায়, বিয়ে বসবেন?
আবার অবশ্যই আমি বিয়ে বসবো।
আপনি যদি বিয়ে বসেন তাহলে আপনার মা কিভাবে থাকবে?
আমার মায়ের দায়িত্ব আল্লাহর রহমতে যে নিব সে কাছেই আমি বিয়ে বসবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। সে যদি বয়স্ক হয় বা বুড়া মানুষ হয় তখন?
আমি বয়স্ক লোকের কাছে বিয়ে বসে যাচ্ছি, আমি জোয়ান লোকের কাছে না, আমি বয়স্ক লোকের কাছে।
তা আপনি একটা যুবতী, আপনি একটা যুবতী মেয়ে একটা বুড়া লোকের কাছে কেন বিয়ে বসবেন?
আমি বয়স্ক মানুষই চাই যে যে জানি আমার মনের দুঃখটা বোঝে, সে জানি আমারে ভালোবাসতে পারে মন খুলা, আমি তাকেই চাই। সে জানি আমার মনের চাহিদা কিছু চাই না, শুধু আমাকে মন খুলে ভালোবাসবে, মনের পবিত্র, এটাই আমার চাওয়া।
এটাই আপনার চাওয়া? আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ জান্নাত আপু, আপনার কথাগুলো খুবই ভালো লাগলো। আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
হ্যাঁ দেব।
মুখস্থ আছে?
না,
আমার হাতে যে নাম্বারটা দিচ্ছেন এটাই?
হ্যাঁ ওইটাই।
আচ্ছা, আপনি আমার সাথে বলেন। Zero one three double one nine four two three four eight, এটাই আপনার ফোন নাম্বার?
Zero one three double one nine four two three four eight, এইটাই আমার ফোন নাম্বার।
আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
হুম।
আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।